প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি কেল্লাপোষী মেলা ভিডিও করে দেখাবো। দেখেন এখানে লেখা আছে কেল্লাপোষী বাজার। এই বাজারেই মেলা। এই মেলাটা অনেক পুরাতন, প্রায় চারশো পঞ্চাশ বছর আগের মেলা, বিশাল মেলা। এই কেল্লাপোষী মেলা সারা বাংলাদেশের মানুষ চেনে এবং জানে। আমি আজকে এই কেল্লাপোষী মেলার ইতিহাস তুলে ধরবো, মেলা সম্পর্কে জানাবো এবং পুরো মেলা ভিডিও করে আপনাদের দেখাবো কি কি আছে, কি কি পাওয়া যায়। এই কেল্লাপোষী মেলায় আমি এসেছি শুধু আপনাদের ভিডিও করে দেখানোর জন্য। যাই হোক, কেল্লাপোষী মেলা বগুড়া জেলার শেরপুর উপজেলায় অবস্থিত। এটা কেল্লাপোষী নামক স্থানে, এটা হচ্ছে ইউনিয়ন কুসুম্বি ইউনিয়নের ভেতরে, অর্থাৎ বগুড়া জেলা শেরপুর উপজেলা কুসুম্বি ইউনিয়নের ভেতরে এই কেশা কেল্লাপোষী মেলা হয়, প্রতি বছরই হয়, অনেক পুরাতন। প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় রবিবারে এই মেলা শুরু হয়। আগে এক মাস ব্যাপী এই মেলা হতো, এখন আগের মতো আর অত জাঁকজমকপূর্ণ নেই। আস্তে আস্তে মেলা নর্মাল এবং দুর্বল হয়ে যাচ্ছে। এখন মেলা সাত দিন, আট দিন, পনেরো দিন চলে। আগের মতো এই মেলা আর জাঁকজমকপূর্ণ নেই। এই মেলা উপলক্ষে জামাই জামাইরা খুব আনন্দ করে। অনেকে বলে এই মেলা জামাই বরন মেলা। পনেরোশো ছাপ্পান্ন সালে এই মেলা শুরু হয়। আর বৈরাগনগরের বাদশাহ সেকেন্দার, সেকেন্দারের একজন ছেলে ছিলেন গাজী মিয়া। গাজী মিয়া দেখতে খুবই সুন্দর এবং সুদর্শন ছিলেন। তার আরেকজন ওরসজাত ছিলেন কালু মিয়া। তারা রাজার মায়া ত্যাগ করে গাজী মিয়া এবং কালু মিয়া দুই ভাই ফকির সন্ন্যাসী বেশে তারা ঘুরে বেড়াতেন। ফকির সন্ন্যাসী বেশ ধারণ করে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতেন। একে অপরে খুব সুসম্পর্ক ছিল, ভাই ভাই খুবই মিল ছিল। এরা দুই ভাই একসময় রাজা মুকুটের মেয়েকে ভালোবাসেন। রাজা ওখানে একজন রাজা মুকুট নামে একটা লোক ছিল, তার একটা মেয়েকে তারা দুই ভাই পছন্দ করতেন এবং ভালোবাসতেন। দেখেন এখানে একটা চশমার দোকান অনেক বড়, আমি চশমা চোখে দিলাম, কেমন লাগলো একটু জানাবেন।
তারপরে রাজা মুকুটের মেয়েকে যখন বিয়ের প্রস্তাব দেয় কালু মেয়ে, তখন রাজা মুকুট ফকির এবং সন্ন্যাসী মনে করে তার উপর অত্যন্ত রাগান্বিত হয়, তাকে রাজ্যে আটক করে। এই খবর তার ভাই গাজী মিয়া শুনতে পান এবং আঘাত পান, কষ্ট পান। তখন গাজী মিয়া তার ভাইকে উদ্ধার করার জন্য কেল্লাপোষী নামক স্থানে একটা দুর্গ নির্মাণ করেন। প্রিয় দর্শক, আমি আজকে এই কেল্লাপোষীর মেলা আর আপনাদের ইতিহাস জানাচ্ছি। শুধু তাই নয়, পুরো মেলা ভিডিও করে দেখাচ্ছি। এই মেলাতে কি কি এসেছে, কি কি পাওয়া যায়। এই মেলা কিন্তু অনেক বড় বড় মিষ্টি পাওয়া যায়, অনেক বড় বড় মাছ পাওয়া যায়। এই দেখেন আমার ছোট ভাই রাব্বি, তার পা একটা মুরব্বি চেপে ধরেছে শুধু টাকার জন্য। খুবই খারাপ লাগলো পা ধরার জন্য, মুরব্বি মানুষ। আসলে দুনিয়ার বুকে কার কিভাবে দিন কাল যাচ্ছে, কে কিভাবে জীবিকা নির্বাহ নির্বাহ করছে বলা যাবে না। এখানে দেখেন বিভিন্ন প্রকারের তেঁতুল আচারের ব্যবস্থা রয়েছে। এই মেলাতে কাঠের জিনিসপত্র পাওয়া যায়, আমি একটু পরে দেখাবো। বিভিন্ন ধরনের আসবাবপত্র কাঠ দিয়ে বানানো হয়। এই মেলাতে বড় বড় মাছ পাওয়া যায়। এই মেলাতে যাত্রা, সার্কাস, জাদু খেলা সব কিছুই চলে। আপনারা আমার পুরো ভিডিও দেখেন, তাহলেই সব জানতে পারবেন। হোন্ডা খেলা, কার খেলা থেকে শুরু করে, আর মেলাটা অনেক বড়, পুরো মেলায় আমি আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। দেখেন দেখেন এই দোকানটা এত সুন্দর করে সাজিয়ে রেখেছে। এটা কিন্তু শরবতের দোকান, এটা মেয়েদের জিনিসপত্র। দেখেন সেলাই, যারা সেলাই ফোড়া করতে পছন্দ করেন, বিভিন্ন ফুল তোলার কাজ করেন, তাদের জন্য এই দোকান এই মেলায় এসেছে। প্রিয় দর্শক, ইতিহাস একটু আগেই বলছিলাম, গাজী মিয়া তার ভাইয়ের আটকের কথা শুনে তিনি অত্যন্ত মনে কষ্ট পান, দুঃখ পান। তখন তিনি কেল্লাপোষী নামক স্থানে একটি দুর্গ নির্মাণ করেন। শুধু তাই নয়, তার ভাইকে উদ্ধার করার জন্য তিনি রাজা মুকুটের সাথে যুদ্ধ যুদ্ধ করেন এবং যুদ্ধ করে তিনি সফল হন, বিজয়ী হন, ভাইকে উদ্ধার করেন। তারপরে তিনি রাজার মেয়েকে বিবাহ করেন। আর এই বিবাহর আনন্দ উপলক্ষে সেই দিন সারা দিন ব্যাপী নাচ গান আনন্দ উল্লাস চলে।
বিয়ের অনুষ্ঠানে যে আনন্দ উল্লাস করা হয়েছিল, এই আনন্দ উল্লাসকে ধরে রাখার জন্যই, গাজী মিয়ের বিজয়কে ধরে রাখার জন্যই প্রতি বছর এই মেলার আয়োজন করা হয়েছে। সুতরাং এই মেলার ইতিহাস আমি আপনাদেরকে কিছুটা সংক্ষিপ্তভাবে সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা একটু হলেও বুঝতে পারছেন এই মেলা কত সালে, পনেরোশো ছাপ্পান্ন সাল থেকে শুরু হয়েছে। এই মেলার কাদের জন্য বা কিভাবে আসলো, কোথায় থেকে শুরু হলো, সব কিছু আমি আপনাদের জানালাম, ইতিহাস তুলে ধরলাম। প্রিয় দর্শক, আপনারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ পুরোটা অবশ্যই দেখবেন। যদি ভিডিও আমার ভালো লাগে আমাকে লাইক কমেন্ট করে জানাবেন, আর যদি খারাপ লাগে তাও জানাবেন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার আমাকে আপনারা সবাই সাহায্য সহযোগিতা করবেন, ভালোবাসা দিবেন। আমি ঝড় বৃষ্টি সব কিছু উপেক্ষা করে বিভিন্ন জায়গায় গিয়ে ভিডিও সংগ্রহ করি। এই দেখেন, এখানে লোহার যত জিনিসপত্র সব কিছু এই মেলাতে পাওয়া যায়। চাকু, বটি, দাও, বেরি, সুন্নি সব কিছু। তো আমি বিভিন্ন জায়গায় গিয়ে খুব কষ্ট করে ভিডিও সংগ্রহ করি শুধু আপনাদের দেখানোর জন্য। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতে পারেন না, তারা এই মোবাইলে ইউটিউবে আপনারা এই মেলা সম্পর্কে জানতে পারবেন এবং দেখতে পারবেন। তাই বলছি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমা আমাকে সাপোর্ট করবেন, আমি যেন আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি, আমার যেন আগ্রহ বাড়ে, আমি যেন আরও বিভিন্ন জায়গায় গিয়ে ভিডিও করে আপনাদের দেখাতে পারি। আর আপনাদের কোনো পছন্দনীয় জায়গা যদি থাকে দেখতে চান, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে লিখে দেবেন, আমি চেষ্টা করব ভিডিও করে আপনাদের দেখানোর জন্য। এই দেখেন, এই মেলাতে বিছানাও পাওয়া যায় বিভিন্ন ধরনের, নামাজের বিছানা থেকে শুরু করে ভাত খাওয়া এবং শুয়ে থাকার বিছানাও পাওয়া যায়, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ধরনের। দেখেন, এখানে বাদান্নিরা বিভিন্ন দোকানে দোকানে টাকা আদায় করছে, দেখছেন, বিনা টাকায় ব্যবসা, এক টাকাও লাগে না এই বাদান্নি করে। যদি একশো দোকানে যায় তাহলেই মেলা টাকা, টাকা আর টাকা। দেখেন, এটা কিন্তু ছোট বাচ্চাদের খেলনার জিনিসপত্রের দোকান। আর এগুলো বেলুন দেখেন, এগুলোতে গ্যাস ভরানো হয়েছে। আমি একটু লাড়াচাড়া করলাম, এগুলো আকাশের দিকে যায়, নিচে না পড়ে উপর দিকে যায়। এই যে মাছের কথা বলছিলাম, এ দুটা মাছ এখানে দেখা যাচ্ছে, আমি দেখাই। এটা হচ্ছে বোয়াল মাছ, এই বোয়াল মাছ তেরো কেজি ওজন।
অনেক বড় বোয়াল মাছ দেখেন। এ হচ্ছে আজকের মেলার ইতিহাস। মেলা কবে থেকে শুরু হয়েছে, কিভাবে শুরু হয়েছে সব কিছু আপনাদের জানালাম। আর আমি এখন আপনাদের সাথে আসি, দেখাচ্ছি মেলাতে কী কী আছে। এই দেখেন, এই ছেলেটা চেয়ারে দোল খাচ্ছে, চোখে কি যেন দিয়েছে, সে দেখতে পাচ্ছে। আসলে আনন্দ উপভোগ করার জন্য এটা এটা আমি আর আগে কোনোদিন দেখি না, আজকেই প্রথম দেখলাম। আমি আর নামও জানি না এবং ভালো বলতেও পারবো না এটা কি। এখানে দেখেন কাঠের বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যাচ্ছে। এই ভাইটা এত স্বাস্থ্য, বসে আছে মন খারাপ করে, বেচা কেনা নাই মনে হয়। এই মেলাতে পুরুষ মহিলা ছোট বড় সবারই আগমন। বিভিন্ন দূর দূরান্ত থেকে এই মেলায় লোকজন আসে, আনন্দ করে। আর আশেপাশে গ্রামের, এখানে দেখেন হোন্ডা খেলা এবং কার খেলা হচ্ছে। আশেপাশে গ্রামের জামাইরা অবশ্যই আসে, বড় বড় মাছ কিনে, গরুর মাংস, মোষের মাংস, খাসির মাংস, বড় বড় মিষ্টি, এবং জামাই জামাইদের সালামিও দিতে হয়। খুব আনন্দ করে। দেখেন এটা কি ঠান্ডা মাথা পাওয়া যায় এখানে। এটা খেতে কিন্তু খুবই মজা, ভালো লাগে। এখানে এক ভাই হোটেল দিয়ে বসে রয়েছে, অনেক বড় হোটেল, বিভিন্ন ধরনের। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন এখানে বিভিন্ন তরকারি দিয়ে ভাত খেতে পারবেন। আশেপাশে গ্রাম ছাড়াও আশেপাশে থানা, জেলা, এক কথায় সারা বাংলাদেশের মানুষ এই মেলাতে আসে, এই মেলা সম্পর্কে জানে। অনেক বড় মেলা। এই দেখেন এই ভাই লিচুর দোকান দিয়েছে, লিচুগুলো দেখতে খুবই সুন্দর, দামও কম, মাত্র তিনশো টাকা শ। এই মেলাতে ফলের দোকানও আছে। দেখেন এই যে একটু আগে বলেছিলাম কাঠের জিনিসপত্র পাওয়া যায়, আসবাবপত্র বিভিন্ন ধরনের, খাট, শোকেস, সোফা, আলমারি, ড্রেসিং টেবিল সব কিছু এই মেলাতে পাওয়া যায়। আগে এই মেলাতে কাঠের জিনিসপত্র আরও অনেক পাওয়া যেত, এখন আস্তে আস্তে কমে যাচ্ছে, কারণ কাঠের যুগ আর নেই, এখন পারটেক্সের যুগ চলে এসেছে। মেলাটা স্থানীয় লোকজনের কাছ থেকে জানতে পারলাম এই মেলা আগে অনেক সুন্দর হতো, আনন্দ হতো, হাজার হাজার লোক হতো, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, জেলা থেকে লোকজন আসতো। অনেকে আবার রান্না বান্না করে খেত, হাঁড়ি পাতিল খড়ি খ্যার সব কিছু নিয়ে এসে এখানে পাকশিক করে খেত। এক মাস ব্যাপী মেলা চলতো। এবং শুধু তাই নয়, এই মেলাতে ওমর সানি, মৌসুমী, চিত্রনায়ক, নায়িকা মান্না, ইলিয়াস কাঞ্চন সবাই আসতো এই মেলাতে আগে। ময়ূরী থেকে শুরু করে পপি, পূর্ণিমা, যারা চলচ্চিত্রের নায়ক নায়িকা, তারা এই মেলায় প্রতি বছরই কেউ না কেউ আসতো।
এই দেখেন গ্রামের মানুষের তাল, গ্রামের মানুষ তেমন পছন্দ করে না, খায় না, কিন্তু শহরের মানুষ এই তাল খুবই পছন্দ করে। এই তাল আবার মেলায় বিক্রি হচ্ছে। দেখেন এখানে দেখেন জাদু খেলা, ভেতরে জাদু খেলা হচ্ছে, টিকিট কেটে ভেতরে ঢুকতে হবে। জাদু খেলা যদি আপনারা কেউ দেখতে চান, আমি দুঃখিত আপনাদের জাদু খেলা দেখাতে পারলাম না সময় অল্পর কারণে। আমি শুধু দেখাই মেলাতে কি কি দোকান, কি কি জিনিসপত্র এবং সার্কাস, জাদু খেলা কি কি এসেছে সব কিছু। এই দেখেন ছোটো বাচ্চাদের মাটির অনেক জিনিসপত্র, চাচা শুয়ে রয়েছে। এটা কিন্তু সার্কাসের জকার। এই ভাই সার্কাস খেলা দেখায়। দেখেন সার্কাস এসেছে, দি লাকি সেভেন সার্কাস এখানে এসেছে সার্কাস। আবার দেখেন দি নিউ চলো বাংলাদেশ সার্কাসও এসেছে, দুইটা সার্কাস এসেছে, জাদু খেলা এসেছে, হোন্ডা খেলা এসেছে, অনেক কিছু। মিষ্টির দোকান, কাঠের দোকান, লোহার দোকান, এই মেলাতে এমন কিছু নেই যে আপনারা পাবেন না, সব কিছুই পাবেন। এই দেখেন এটা ঘুড়ি। প্রিয় দর্শক, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করুন, আমার জন্য আপনারা সবাই দোয়া করুন, আমি যেন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি এবং সারা বাংলাদেশে বিভিন্ন জেলায় গিয়ে ভিডিও সংগ্রহ করতে পারি। এই বলে আমি আজকের মতো আপনাদের মাঝখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন। খোদা হাফেজ।